আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নতুন বাংলাদেশে আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কবে খুলছে মরিশাসের ভিসা বাংলাদেশিদের জন্য।
তবে
বাংলাদেশিদের জন্য সুনির্দিষ্টভাবে কবে ভিসা সম্পূর্ণরূপে চালু হবে তা এখনো স্পষ্ট নয়।
তবে
আশা করা যাচ্ছে নতুন নিয়ম নীতি ও নির্বাচন পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে শিগগিরই কিছু নতুন আপডেট আসতে পারে।
তাই
আপনাদের ধৈর্য ধরে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আমি জানি আপনারা দীর্ঘ দুই থেকে তিন বছর ধরে অপেক্ষা করতেছেন শুধু মরিশাসে আসার জন্য। অনেকজনের ভিসা হয়েছে, সবকিছু কমপ্লিট হয়েছে, তারপরেও আসতে পারেননি। আসেন এখন জানি কেন মরিশাসে কাজ করতে আগ্রহী বাংলাদেশিরা। মরিশাসে উন্নত মানের জীবনযাত্রা, নিরাপদ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার কারণে অনেকেই এই দ্বীপে কাজ করতে আগ্রহী।
নিরাপদ বিশেষ করে
বিশেষ করে গার্মেন্টস শিল্প, পর্যটন এবং নির্মাণ শিল্পে বাংলাদেশিদের বড় সুযোগ রয়েছে।
তো
এখন আসি কিভাবে মরিশাসের ভিসার আপডেট পাবেন।
আপনারা
আপনারা মরিশাসের দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত চেক করতে পারেন।
এছাড়াও
এছাড়াও স্থানীয় এজেন্সি বা নির্ভরযোগ্য সোর্স থেকে সর্বশেষ তথ্য সংগ্রহ করতে পারেন।
যদি
যদি আপনারা এজেন্টদের মাধ্যমে আবেদন করে থাকেন তাদের সাথেও নিয়মিত যোগাযোগ রাখুন।
ভিসার
ভিসার জন্য অপেক্ষা করার সময় আপনি নিজের দক্ষতা বৃদ্ধি করতে পারেন।
মরিশাসে
সবচেয়ে বেশি চাহিদা রয়েছে দক্ষ শ্রমিকদের, তাই ভাষায় দক্ষতা বৃদ্ধি, টেকনিক্যাল প্রশিক্ষণ বা আপনার পেশাগত দক্ষতার উপর কাজ করা এই সময়ে আপনাকে এগিয়ে রাখবে।
তাই সুতরাং
সুতরাং আপনারা যারা মরিশাসে আসতে ইচ্ছুক তাদেরকে বলছি ধৈর্য ধরুন, নতুন আপডেট পেতে থাকুন এবং প্রস্তুত থাকুন যখনই নতুন ঘোষণা আসবে।
আমি
আমি এবং আমরা যারা মরিশাসের ভিসা এবং অন্যান্য বিষয়ে যারা ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে, তারা তো অবশ্যই জানাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
ধন্যবাদ
ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন এবং মরিশাস সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনার।
আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ।